এক সময় আমি খুব ভেঙে পড়েছিলাম, সব কিছু এলোমেলো মনে হচ্ছিল, চেষ্টা করেও কিছু হচ্ছিল না, দুনিয়া যেন একেবারে অন্ধকার হয়ে গিয়েছিল। মন বলছিল, তুমি ব্যর্থ, কিছুই হবে না তোমার দ্বারা। কিন্তু ঠিক তখনই আমি কুরআনের একটি আয়াতের কথা মনে করলাম, আল্লাহর রহমত থেকে হতাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। বুকের ভেতর যেন আলো ছড়িয়ে গেল। আমি ভাবলাম, আমার পিঠে হয়তো মানুষের ভরসা নেই, বন্ধুরা সরে গেছে, পরিবারও আমার থেকে আর কিচ্ছু আশা করে না, কাজগুলো আটকে গেছে, কেউ নেই পাশে। কিন্তু আল্লাহ তো এখনও আছেন। আমি যদি আমার রবের কাছে ফিরে যাই, তাহলে কিভাবে আমি হতাশ হই? আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যার ধারণাও সে করেনি। মানে তুমি যদি ধৈর্য ধরো, তোমার রাস্তা হয়তো বন্ধ, কিন্তু আকাশের রাস্তা তো খোলা। তুমি হয়তো কাঁদছ, তোমার রাতগুলো হয়তো নির্ঘুম, তুমি কারো কাছে নিজের কষ্ট খুলে বলতেও পারো না, কিন্তু আল্লাহ তোমার কান্না জানেন, তোমার চোখের পানিও তার কাছে অমূল্য। তুমি হয়তো কিছু হারিয়েছ, কিন্তু যে আল্লাহ সব কিছু দেন, তিনি চাইলে তোমাকে তার চেয়ে অনেক বেশি দিতে পারেন। ভাই ও বোনেরা আমার, জীবনের পরীক্ষাগুলো আমাদের ভাঙার জন্য না, বরং গড়ার জন্য। আল্লাহ আমাদের কষ্ট দেয় আমাদের ভাঙার জন্য না, বরং আমাদের তাকওয়া আর ঈমান বাড়ানোর জন্য, আমাদের পরীক্ষা করার জন্য। তুমি যদি আজ অন্ধকারে থাকো, জেনে রাখো, আলো আসবেই। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এই আয়াত দুইবার বলা হয়েছে, কারণ স্বস্তি আসবেই, একবার নয়, বারবার আসবে। ভাই ও বোনেরা আমার, জীবনে যত ঝড়ই আসুক, হতাশ হয়েও না, তোমার সময়ও একদিন আসবে। মানুষ দেরিতে উত্তর দিতে পারে, মানুষ বিশ্বাস ভাঙতে পারে, মানুষ ছেড়ে যেতে পারে, কিন্তু আল্লাহ কখনো ছেড়ে যান না। তিনি অপেক্ষা করেন তুমি কখন তার দিকে ফিরে আসবে। তাই আজ একবার বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত, কিন্তু আমি তোমার কাছে ফিরতে চাই। আমাকে শক্তি দাও, আমাকে পথ দেখাও। দেখবে তুমি ঠিকই উঠতে পারবে। আল্লাহর সাহায্য অনেক নীরব হয়, কিন্তু সেটা যখন আসে তখন পাহাড়ও সরে যায়। মনে রেখো, তুমি ব্যর্থ না, তুমি বিলম্বিত হতে পারো, কিন্তু তুমি হার না মানা একজন মুমিন, আর আল্লাহ কখনো তোমাকে ছেড়ে দিবেন না। আর এটা সবসময় মনে রাখবে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন।